নতুন গণতান্ত্রিক সংবিধান প্রণয়ন করতে হবে, বললেন সর্বদলীয় জ্ঞান পরিষদের নেতা নাহিদ ইসলাম। আসসালামু আলাইকুম, স্বাগতম কেপি নিউজে। জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন যে, যে সংবিধান বাংলাদেশের সমাজ ও রাষ্ট্রকে বিভাজিত করেছে, বাংলাদেশকে একটি অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র পরিণত করেনি, সেই সংবিধানে পরিবর্তন করে নতুন গণতান্ত্রিক সংবিধান প্রণয়ন করতে হবে, যেখানে মুক্তিযুদ্ধ, গণ অভ্যুত্থান এবং ব্রিটিশ বিরোধী ১৯৪৭ সালের জন আকাঙ্ক্ষার কথা থাকবে। সোমবার সন্ধ্যার দিকে সিরাজগঞ্জ শহরের মুক্তির সোপানে এক পথসভায় তিনি এসব কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, যারা গণহত্যা চালিয়ে আমার ভাইদের হত্যা করেছে, তাদের বিচার না করে নির্বাচন নয়, বিচার ও সংস্কারের পরে নির্বাচন। এনসিপির এই নেতা সিরাজগঞ্জের তাঁত শিল্পের ঐতিহ্য তুলে ধরে বলেন, এই শিল্প আপনার আমার গর্ব হতে পারত, কিন্তু আমরা সেটা সারা বিশ্বে তুলে ধরতে পারিনি। আমরা চাই আগামীর বাংলাদেশে সিরাজগঞ্জের শিল্প ও ঐতিহ্য পুরো বাংলাদেশ নয়, পৃথিবীর বুকে তুলে ধরব। এই জেলার মানুষের কর্মসংস্থান হবে, সুচিকিৎসা ও শিক্ষার ব্যবস্থা হবে। তিনি আরও বলেন, আপনাদের বিচার করতে হবে কারা ফ্যাসিবাদের বিপক্ষে লড়েছে, কারা জীবনের ঝুঁকি নিয়ে সংগ্রাম করেছ। যে ফ্যাসিবাদ বিদায় নিয়েছে, সেই জায়গায় অন্যরা বসার ব্যবস্থা করতে চাইছে। আপনারা বিচার বিশ্লেষণ করে সমর্থন করুন, সন্ত্রাস ও চাঁদাবাজ মুক্ত সিরাজগঞ্জ গড়ে তুলুন। আমরা গণ অভ্যুত্থানের পর নিরপেক্ষ প্রশাসন, পুলিশ ও আদালত চেয়েছিলাম, কিন্তু আমরা দেখছি প্রশাসনে যারা রয়েছেন তারা একটি দলের হয়ে কাজ করছেন। জুলাই ঘোষণাপত্র ও সংস্কারের বিষয়ে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, শহীদ পরিবার যারা আছে তাদের রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক নিরাপত্তার ব্যবস্থা সরকারকে করতে হবে। শুধু এই সরকার না, যেই সরকারই আসুক এটা করতে হবে। এটার জন্য আমরা জুলাই ঘোষণাপত্রের কথা বলছি। যে জুলাই ঘোষণাপত্রে বাংলাদেশের কি কি সংস্কার লাগবে সেই কথা থাকবে। আমরা এই দুটি দাবিতে সারা দেশে পদযাত্রা করছি। তিনি বলেন, আমরা শুনতে পেরেছি সিরাজগঞ্জ প্রশাসন নিরপেক্ষ আচরণ করছে না। জুলাই গণ অভ্যুত্থানের দাবি নিরপেক্ষ প্রশাসন, নিরপেক্ষ পুলিশ ও নিরপেক্ষ আদালত। এই সময় সিরাজগঞ্জ প্রশাসনকে সতর্ক করে দিয়ে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, আপনারা নির্দিষ্ট কোনো দলের হয়ে কাজ করবেন না। এই সময় জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম ছাড়াও মুখ্য সমন্বয়িকা নাসিরুদ্দিন পাটোয়ারি, সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা, যুগ্ম সদস্য সচিব মাহিন সরকার, মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলম প্রমুখ উপস্থিত ছিলেন। এ পথসভার পর জুলাই আন্দোলনে শহীদদের পরিবারের সদস্যদের সঙ্গে মতবিনিময় করেন এনসিপির নেতাকর্মীরা। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী খবর দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।